রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রাকিবুল ইসলামকে কোরআন কারীম সবক দেওয়ার উপলক্ষে এই মাদ্রাসায় বসার তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তোমরা সকলে দোয়া করবা অত্র গ্রামের মোহাম্মদ মনিরুল ইসলামের ছেলে মোহাম্মদ রাকিবুল ইসলাম আজকে কোরআন কারীমের সবক নেবেন। তোমরা সকলে তাহার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাহাকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে হাফেজ হয়ে আলেম হওয়ার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন। তোমরা সকলেই সকলের জন্য দোয়া করবা, অত্র মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রের জন্য দোয়া করবা, আল্লাহ তাআলা যেন অত্র মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে। আমরা সকলে বলি আমিন। আমি এখন সবক দিচ্ছি, আমি যা বলবো তোমরা আমাকে প্রমাণ করে দেবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله مولانا العظيم. সকলে ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ।
নেন নেন, আপনার নেন, আপনার নেন, আপনার নেন, আপনার নেন। আমি ভিডিও করতেছি, আমি খামো পরে। আরে নেমু নেমু পরে নেমু।
আরে খান।
<laughs>
তোমরা বসার থেকে নিবা, না। ওটাকে বানায় না।